তো প্রিয় দর্শকরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন একটা প্রজেক্ট নিয়ে এসেছি, প্রজেক্টটা বেশ। তো এটা আপনি মানে অলরেডি ফান্ড রাইজ করছে 8 মিলিয়ন। তো এটা পয়েন্ট দেবে, পয়েন্ট আমাদেরকে মানে আর্নিং করতে হবে। পয়েন্টের বদলে ওদের নিজস্ব একটা নেটিভ টোকেন দেবে। আর যারা গ্রাস নেটওয়ার্কে কাজ করেছিলেন তা সবারই 100 থেকে $50 পর্যন্ত হয়েছিল প্রফিট। তো এটা সেম এরকমই কাজ করতে হবে। প্রজেক্টটা খুবই ভালো আছে, একদম ফুললি ভেরিফাইড। তো বেশি কথা না বলে তো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এই যে এয়ারড্রপ লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটাতে এইখানে টিপে ধরবেন, টিপে ধরে আপনি কপি বাটনটা একবার ক্লিক করে দিবেন। এরপরে আপনি কিবি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। তো এরপরে আমি কিবি ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। আপনি আপনার ইচ্ছা মতন একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তবে একটা নতুন একটা ট্যাব ওপেন করে আমি এখানে যে লিঙ্কটা কপি করলাম ওখানে পেস্ট করে দিয়ে সার্চ করব। তো আপনিও সার্চ করে দিবেন। যতক্ষণ না পেজটা ভালো করে ওপেন হচ্ছে আপনি একটু ওয়েট করে নেবেন। তো পেজটা ওপেন, আপনাদের সামনে পেজটা এরকম ধরনের একটা মানে ইন্টারফেস শো করবে। তো আপনাকে লগ ইন করতে বলবে। তো আপনি কি করবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনি কি করবেন, এই লগ ইন বাটনটা নিচে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো আমাদের 6টি অঙ্কের ভেরিফিকেশন করার জন্য কোড পাঠিয়েছে ইমেলে। তো ইমেল আইডিতে চলে যাবেন। তো ইমেল আইডি ভেরিফিকেশন করার জন্য ওরা কোড পাঠিয়েছে 6টি অঙ্কের। তো আমরা একটু নিচে স্ক্রল করে দেখবো। তো আমাদের কোডটা, আমরা এই কোডটা ওখানে লিখে বসাইবো। তো আমরা এখানে বসাই দিলাম, অটোমেটিক এটা নিয়ে নেবে। যতক্ষণ না পেজটা ওপেন হচ্ছে একটু ওয়েট করে নেবেন। তো আমাদের পেজটা একটু ওপেন হতে একটু সময় নিচ্ছে, এরকম মানে দেখাবে। আপনারা স্কিপ করবেন না, তাহলে কিন্তু আবার রেজিস্টার করতে বলবে। তো একটু ওয়েট করে নেবেন। তো একটু ওয়েট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো যে একটা Extension দেবে, এটা এইখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। আর না হলে না পারলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, এই লিঙ্কটা কপি করে নেবেন। এই লিঙ্কটা কপি করে নিয়ে আপনি সেম ব্রাউজারে ফিরে আসবেন। একটা নতুন ট্যাব ওপেন করে আপনি যে লিঙ্কটা কপি করুন পেস্ট করে সার্চ করে নেবেন। তো এরপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি এইখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আর একবার ওকে বাটনটা ক্লিক করে দিবেন। তো এই এক্সটেনশনটা আমাদের এখানে ইনস্টল হয়ে যাবে। তো যতক্ষণ না ইনস্টল হচ্ছে ওয়েট করবেন। তোমাদের এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। তোমাদের এক্সটেনশনটা ওপেন করার জন্য উপরে থ্রি ডট মেনুতে যাবেন। থ্রি ডট মেনুতে এসে আপনি তো দেখতে পাচ্ছেন আমাদের এইখানে শো করবে।
এই দেখেন এটা শো করছে, এটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর লগ ইন করতে বলবে, তো আপনি লগ ইন বাটনটা একবার ক্লিক করে দেবেন। তো লগ ইন বাটনটা ক্লিক করে দেওয়ার পর আপনি একটু ওয়েট করবেন। তো আমাদের এটা কিন্তু অলরেডি আমরা রেজিস্ট্রি করে নিয়েছি, তো আমাদের কিন্তু এখানে এটা কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট বলে লেখা আছে। তো এরপরে আপনি এখানে ক্লিক করলে ভিউ নোট বল, তো এখানে কানেক্টেড দেখতে পাচ্ছেন কানেক্টেড হয়ে গেছে। এইখানে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখতে পাবেন এটা আমাদের ড্যাশবোর্ড। মাই নোড এখানে ক্লিক করলে মাই নোড এইখানে এভাবে দেখতে পাবেন। রেফারেল অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে রেফারেল কোডটাও কপি করতে পারবেন। অ্যাচিভমেন্ট আছে, অ্যাচিভমেন্টটাও এখানে ক্লিক করলে আপনারা কী কী অ্যাচিভমেন্ট করেছেন এগুলো দেখতে পাবেন। প্রত্যেক দিন এসে একবার করে এসে মানে আপনি এই যেটা রেজিস্টার করে ইনস্টল করলেন এটার মধ্যে একবার করে ডেলি আসবেন, আর এখান থেকে আমাদের পয়েন্টটা আর্নিং হতে থাকবে। বুঝতে পারছেন? আশা করি সবাইকে বুঝাইতে পেরেছি। এখন আপাতত এইটুকুই করে রাখেন, পরবর্তী কোনো আপডেট আসলে আমি জানাই দেবো। Same গ্রাস নেটওয়ার্কের মতন, গ্রাস নেটওয়ার্কে সবাই 50 থেকে $100 পর্যন্ত কামিয়েছে, তো এটা মিস দিবেন না। এখন যতগুলো প্রজেক্ট আসছে একদম ফুললি ভেরিফাইড। আর এই প্রজেক্টের লিঙ্কটা আমি ইউটিউব চ্যানেলে, ইউটিউব ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্কে দিয়ে রাখবো, এখান থেকে আপনারা জয়েন করেন যারা আমাকে ইউটিউব থেকে দেখেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাও দাবিয়ে দেবেন, এতে কোনো টাকা পয়সা লাগে না, একদম বিনামূল্যে। সাথে টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন করে নেবেন, যত আপডেট টেলিগ্রামেই পাবেন। তো আজকের জন্য এইটুকুই।